তিস্তার জলবন্টন চুক্তি নিয়ে সোমবার বিধানসভায় সুর চরমে তুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই চুক্তির বিরোধিতা করলেন। ইন্দো ভুটান যৌথ নদী কমিশন এবং বাংলায় জলবন্টন নিয়ে কথা বলছেন তিনি। বাংলা ভাগের বিষয়টি নিয়েও সোচ্চার হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মালদা, মুর্শিদাবাদ সহ উত্তরবঙ্গ ভেঙে পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল বা পৃথক রাজ্য করার দাবি তুলেছেন বিজেপির বিধায়ক এবং সাংসদরা। আর তা নিয়ে বিধানসভায় ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী। নীতি আয়োগের বৈঠকের প্রসঙ্গ তোলেন তিনি। তখন বিজেপি বিধায়করা শোরগোল করে ওয়াকআউট করেন। এদিকে উত্তরবঙ্গে ভারী বর্ষায় বন্যা পরিস্থিতি তৈরি হয়, আর গরমকালে তা শুকিয়ে যায়। সেখানে তিস্তার জল বাংলাদেশকে দিলে উত্তরবঙ্গের মানুষ পানীয় জল পাবেন না বলে আশঙ্কা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। বিধানসভায় দাঁড়িয়ে বলেন, ভারত বাংলাদেশ নদী কমিশনের ধাঁচে ভারত ভুটান নদী কমিশন করার কথা নীতি আয়োগের বৈঠকে আমি বলে এসেছি। তিস্তা জলবন্টন চুক্তি নিয়ে একতরফা সিদ্ধান্ত নিয়েছে বিজেপি সরকার। জলচুক্তি নিয়ে আমি আমার অবস্থান দিল্লিতে বলে এসেছি। বন্যার জন্য প্রতিবেশী রাজ্যগুলিকে টাকা দেওয়া হলো, আমার রাজ্যকে দেওয়া হলো না। ভুটান জল ছাড়লে কেন্দ্রকে তা জানানো হয়, রাজ্যকে জানানো হয় না। বন্যায় বাংলার বনভূমি, চা বাগান ভেসে যাচ্ছে। অন্যদিকে জলের সমস্যা, নদী ভাঙন এবং বাংলা ভাগ করার দাবি নিয়ে সুর সপ্তমে তোলেন মুখ্যমন্ত্রী। এমনকি চরম হুঁশিয়ারিও দেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, বাংলা হচ্ছে নৌকার মতো, সব জল আমাদের রাজ্যে এসে পড়ে, আমাদের ভুগতে হয়। বিষয়টি আমি প্রধানমন্ত্রীর উপস্থিতিতে রেকর্ড করে এসেছি। জল নিয়ে বিধানসভায় আলোচনার কপি তৃণমূলের লোকসভা ও রাজ্যসভার সাংসদদের কাছে পাঠানো হোক, তারাও যেন এই বিষয়ে কথা বলতে পারেন। প্রত্যেক বছর ডিভিসি জল ছাড়ে বলে বাংলার একাধিক জেলা ভেসে যায়। বন্যার জন্য প্রতিবেশী রাজ্যগুলিকে টাকা দেওয়া হলো, আমার রাজ্যকে দেওয়া হলো না। এছাড়া বাংলা ভাগ নিয়ে বিজেপিকে তুলোধনা করেন মুখ্যমন্ত্রী। বিধানসভায় দাঁড়িয়ে সরাসরি বিজেপি নেতাদের আক্রমণ করেন। মুখ্যমন্ত্রীর কথায়, চার মন্ত্রী বলেছেন উত্তরবঙ্গ ভাগের কথা, আমি ধিক্কার জানাচ্ছি। আসুক বাংলা ভাগ করতে, কি করে রুখতে হয় দেখিয়ে দেব। উত্তরবঙ্গ থেকে এত আসন পেল ওরা, তবু বাজেটে কিছু দিল না। এখন আবার বিভাজনের রাজনীতি করছে। ভোট চলে গেলে ভাগাভাগি ইস্যুকে নিয়ে আসা হয়। একজন বলছেন মুর্শিদাবাদ, মালদা ভেঙে দাও। কেউ বলছেন অসমের তিনটি জেলাকে নিয়ে নতুন কিছু করো। কেউ আবার উত্তরবঙ্গকে উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করতে বলছেন।